ব্রিটিশের 200 বছরের দুঃশাসনের শৃঙ্খল ভেঙে 1947 সালের 14ই আগস্ট পাকিস্তান নামক একটি রাষ্ট্রের জন্ম হয়। পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান নামে দুটি প্রদেশ নিয়ে গঠিত হয় পাকিস্তান। পাকিস্তান জন্ম লাভের পর থেকেই শুরু হয় বাঙালি জাতির উপর নিপীড়ন, নির্যাতন। স্বৈরাচারী পাকিস্তানি সরকার প্রথমেই আঘাত করে বাঙালি মাতৃভাষার উপর। সমগ্র বাঙালি জাতি ক্ষোভে ফেটে পড়ে। শুরু হয় বাংলা ভাষার দাবিতে আন্দোলন। 1952 সালে মাতৃভাষার জন্য ঢাকার রাজপথে জীবন উৎসর্গ করেন রফিক, বরকত, জব্বার সহ আরো অনেকে। বাঙালি জাতি 62-তে শিক্ষা আন্দোলন, 69-এ গণ আন্দোলন, এমনিভাবে বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে এগিয়ে চলতে থাকে। বাঙালি জাতিকে চিরতরে স্তব্ধ করে দেওয়ার হীন ষড়যন্ত্রে মেতে ওঠে ইয়াহিয়া সরকার। পাকিস্তানি বাহিনী 1971 সালের 25শে মার্চ গভীর রাতে নিরস্ত্র ঘুমন্ত বাঙালি জাতির উপর অপারেশন সার্চ লাইট নামে শুরু করে হত্যাযজ্ঞ। তামাটে বাঙালি এই হত্যাকাণ্ড দেখে প্রথমে স্তম্ভিত হয়ে পড়লেও পরক্ষণেই সাহসে বুক বেঁধে রুখে দাঁড়ায়। পাকিস্তানি হানাদার বাহিনীর নারকীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদে প্রতিরোধে হাতে তুলে নেয় অস্ত্র। এমনি সময় চট্টগ্রামে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে মেজর জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা বাঙালির মনে প্রাণে সাহস সঞ্চার করে। বাঙালি জাতি শুরু করে মরণপণ গেরিলা কায়দায় জনযুদ্ধ। এই জনযুদ্ধ দাবানলের মতো ছড়িয়ে পড়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া। প্রবাসী বাংলাদেশ সরকার মুক্তিযুদ্ধকে সুসংগঠিতভাবে পরিচালনার জন্য 11টি সেক্টরে ভাগ করে। সেই সাথে প্রতিটি সেক্টরে একজন করে সেক্টর কমান্ডার নিযুক্ত করা হয়। এই সেক্টর কমান্ডারদের নির্দেশে বাংলার পথে প্রান্তরে, হাটে মাঠে ঘাটে শুরু হয় পাকিস্তানি হানাদার বাহিনীর উপর মুক্তিযোদ্ধাদের আক্রমণ। শুনব তার স্মৃতিগাথা থেকে।
আমি তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তখন থেকে দেখে আসছি পাকিস্তান সরকারের স্বৈরাচারী মনোভাব, এই দেশের উপর থেকে তাদের অত্যাচার, নিপীড়ন, উৎপীড়ন বেড়েই চলছিল। ওরা বিভিন্ন অজুহাতে সময় কাটিয়ে 25শে মার্চ কালো রাত ভোর রাত দুপুরের সময় তারা অপারেশন শুরু করে, বাঙালিদের উপরে আচমকা আক্রমণ শুরু করে এবং এর ফলে আমরা যারা সচেতন নাগরিক ছিলাম, দেশাত্মবোধ যাদের মধ্যে ছিল, তারা সরাসরি আমরা অংশগ্রহণ করি বিভিন্ন গ্রামগঞ্জে এবং যারা মুক্তিযুদ্ধ করবে তাদের সংগঠিত করি, বিভিন্ন জনকে ভারতে পাঠিয়ে দিই ট্রেনিং এর জন্য এবং নিজেরাও একটা গ্রুপ ওখান থেকেই আসে, তাদেরকে দিয়ে ট্রেনিং করাই এবং আমি নিজেও ট্রেনিং গ্রহণ করি এবং এইভাবে বিভিন্ন গ্রামগঞ্জে অর্গানাইজ করে মুক্তিযোদ্ধার কমিটি গঠন করি, দল গঠন করি। গঠন করে একসময় আমি একটা গ্রুপের সাথে, ভারত থেকে আসা একটা গ্রুপের সাথে মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করি। সে বিভিন্ন সেক্টরে আমরা যুদ্ধ করি এবং বিভিন্ন শেল্টারে আমরা অবস্থান করি। একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাই, রাত্রে থাকি সেখানে এলাকার লোকজন আমাদের খাবার দাবার ব্যবস্থা করে, রাত্রে থাকার ব্যবস্থা করে, আবার তা প্রতিহত করি। এভাবে চলতে থাকে। একসময় মিটিং নামক একটা গ্রাম বেলকুচি থানা, সেখানে আর্মি আসে, আচমকা একটা গ্রামের উপরে আক্রমণ করে তারা। আমরা কাছাকাছি ছিলাম, আমরা গিয়ে এটা প্রতিহত করি। ঘটনাটা ছিল একটা নদীর এপার আর ওপার, ওরা ছিল নদীর ওপারে, আমরা এপারে ছিলাম। এই অবস্থাতেও আমরা তাদের আক্রমণ চালাই, তারা আমাদের আক্রমণের মুখে তারা পিছনে চলে যায়। এরপরে আমরা শাহজাদপুরে তালগাছি একটা জায়গা, ঢাকা রোড, সেখানে একটা বাংকার করে ওই ব্রিজের কাছাকাছি ওপারে আর ওপারে। আমরা একদিন হাটে গিয়ে ওগুলি দেখে এসে আমরা চিন্তা করলাম যে এদেরকে আক্রমণ করতে হবে। আমরা বাজারঘাটি জায়গাটার নাম, আমরা তালগাছি বাজারঘাটিতে একদিন রাত্রে আক্রমণ করলাম এবং তাদেরকে উইথড্র করতে বাধ্য করলাম।